আসসালামু আলাইকুম, NF Technology BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Acer laptop নিয়ে আসছি। এটার Model Aspire ES1-511। এটা আপনাদের ক্লোজলি দেখাচ্ছি। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা হচ্ছে উপরের সাইড, এটা নিচের সাইড। এটার Condition ফ্রেশ আছে। এটার কনফিগারেশন হচ্ছে আপনার সেলেরনের 4 Gen processor, 500 GB hard drive, 4 GB RAM, DDR3। এটা Battery Backup পাবেন 2.5 ঘন্টার মতো। এটা সব কিছু ঠিক আছে, এটা টাচপ্যাডের প্রবলেম, শুধু টাচপ্যাড কাজ করে না, এর জন্য আলাদা একটা মাউস পাবেন সাথে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology BD। ধন্যবাদ।